একুশ আমার ভালোবাসা, একুশ আমার স্বপ্ন, একুশ আমার চেতনার প্রতীক, একুশ আমার রত্ন, একুশ আমার মায়ের ভাষা, একুশ আমার শক্তি, একুশ আমার সুখের ফসল, একুশ আমার মুক্তি। একুশ আমার ভাইয়ের রক্ত, একুশ আমার সংগ্রাম, একুশ আমার মায়ের সন্তান, একুশ আমার প্রাণ। একুশ আমার গল্প বলার মায়ের গলার কণ্ঠ, একুশ আমার মাকে চেনার প্রথম মূল মন্ত্র। একুশ আমার রক্তে কেনা, করুণা নয় তো কারো, একুশ আমার লড়াইয়ের ফুল, শির যে উঁচু করো। একুশ আমার বাংলা ভূমি, একুশ আমার ফুর্তি, একুশে আমার শহীদ ভাইদের জানাই সালাম ভক্তি।